আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে শনিবার গোঘাটের চাতরা হাইস্কুলে এক আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা আদালতের অ্যাডভোকেট বিকাশ কান্তি রায়, সৌরভ লাহা, অর্পিতা রায় ছাড়াও স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
তোমাকে দেখে যদি কেউ মুখের বা কোনো অঙ্গভঙ্গি করে, তোমাকে কোনো অঙ্গভঙ্গি দেখায় বা তোমার কোনো শরীরের কোনো অংশ নিয়ে কোনো কিছু দেখায়, সেটাও একটা নির্যাতন। এর জন্য আইন আছে। এখন পক্সো আইনে কমপক্ষে 2 বছর থেকে মানে লাইফ ইমপ্রিজনমেন্ট তো আসেই, ফাঁসির আদেশও আছে। তোমরা নিশ্চয়ই জানো বা শুনেছ, সাম্প্রতিক আরামবাগ আদালতেতে এই 3-4 মাসের মধ্যেই একজনের ফাঁসির আদেশ হয়েছে। এই পক্সো কেসে নাবালিকা একটা মেয়েকে নির্যাতন করে তাকে মেরে দিয়েছিল, তার জন্য তার ফাঁসির আদেশ হয়েছে। এবং ওই কেসেতেই আরও দুজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং আরও কিছু কেসে কয়েকজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং বহু পক্সো কেসেতে 4 বছর, 5 বছর, 3 বছর করে সাজা হচ্ছে। সুতরাং তোমরা বুঝবে, তোমাদের জানা উচিত যে যদি কোনো অত্যাচার তোমাদের উপর করে, যদি তোমাদের উপর এই ধরনের কোনো অত্যাচার আসে, তোমরা নির্দ্বিধায় নির্ভয়ে অভিযোগগুলো আনবে। এই অভিযোগগুলো যদি না আনো, তাহলে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে, এমনকি তোমাদের বাবার বাড়ির যারা গার্জিয়ান আছেন, বাবা মা আছেন, তারা সমাজের একটা অস্থিরতার মধ্যে পড়ে যাবে।
তোমাদের মতো একটি বাচ্চা মেয়ে, ও ক্লাস 11-এ পড়ে। এখানে যে দুজন আছে, আমাদের অর্পিতা ম্যাডাম যিনি আছেন অ্যাডভোকেট এবং আমাদের সৌরভ লাহা যিনি আছেন অ্যাডভোকেট, ও দুজন ছিলেন। তো আমাদের কাছে এসে ওখানে হাফিজুল আলী বলে একজন দাঁড়িয়ে আছে, ওনার কাছে বাচ্চাটা এসে বলছে, মেয়েটা, আমার হাত পা কাঁপছে, আমি কিছু বলতে চাই। সঙ্গে সঙ্গে কি করলো, আমরা সঙ্গে সঙ্গে তাকে, আমাদের যিনি অর্পিতা ম্যাডাম আছে, ওনাকে এনে একটা ঘরে বসানো হলো। বাচ্চাটা কি বলছে যে কোনো একটা সরকারি অফিসের ভীষণ পাওয়ারফুল লোক, আমি তার নাম বলছি না, বাচ্চাটার নাম বলছি না, কোন স্কুল বলছি না, বললো তাকে থ্রেট করেছে, হয় তাকে বিয়ে করতে হবে, নাহলে তাকে রেপ করবে। সে তার মাকে জানিয়েছে। মাকে গিয়ে ছেলেটা বলেছে, হয় আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দেবেন, নাহলে আপনারও অবস্থা মেয়ের মতো করবো। তারা ভীষণ গরিব, একটা যে কাগজ কিনে দরখাস্ত জমা দেবে 2 টাকা বা 5 টাকা, সেই টাকাটা তার কাছে নেই। সেই জন্য সেই ছেলেটি সাহস পেয়েছে। সেই মাটা কি করেছে, ভয়ে বাচ্চাটাকে স্কুলে পাঠানো বন্ধ করে দিয়েছে। সে স্কুলে আর যাচ্ছে না, তার সামনে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক দেবে সে, সামনে পরীক্ষা, স্কুলে যেতে পারছে না। আমাদের সৌরভ বাবু সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা নিল।
সৌরভ লাহাবাবু সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করলেন, করে সেই ছেলেটি যে চালাচ্ছিল তার সম্পর্কে বলা হলো এবং আমাদের যিনি অর্পিতা ম্যাডাম আছেন, উনি বাচ্চাটাকে সব রকমভাবে সহযোগিতা করলেন, বাচ্চার মায়ের সাথে কন্টিনিউ যোগাযোগ করলেন এবং যোগাযোগ করার পর সেই থানার থেকে আমরা যখন অনুরোধ করলাম, সেই ছেলেটার এমন অবস্থা করে দিয়েছে, তার আগে বলে রাখি, শুধু স্কুলে নয়, তার বাড়িতে গিয়ে পর্যন্ত ঢেলা ছুটতো, তার মাকে পর্যন্ত বেরোতে দিত না। সে যখন স্কুলে আসতো তার ওড়না টেনে নিত, তাকে বিভিন্ন রকম খারাপ কাজ করার চেষ্টা করতো। কিছুদিন পরে সেই বাচ্চাটার, মানে সেই ছেলেটার এমন অবস্থা করা হয়েছে, আমরা বিহান থেকে করে দিয়েছি, যে ওই মেয়েটা যেদিকে যায় তার 200 হাত দূর থেকে সে থাকে, ভয়ে আর মেয়েটার কাছে যায় না। কারণ সেই শয়তান ছেলেটা জানে যে ওই মেয়েটা যার কেউ নয়, তার পাশে এখন বিহান শিশু কল্যাণ সমিতি আছে, তার পাশে অর্পিতা রায় কুণ্ডুর মতো ম্যাডামরা আছে, বা সৌরভ লাহার মতো অ্যাডভোকেট বাবুরা আছে।
বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে আজ চাতরা হাই স্কুলে যে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়েছিল, তাতে আমাদের ছাত্রছাত্রীরা খুবই উপকৃত হয়েছে এবং এই বর্তমান দিনে এরকম আইনি সচেতনতা শিবিরের প্রয়োজনীয়তা আছে এবং আমাদের ছেলেমেয়েরা খুবই এতে উদ্বুদ্ধ হয়েছে। ব্যক্তিগতভাবে যদি কোনো সাহায্যের দরকার হয় বা কোনো এরকম কর্মকাণ্ডের সাথে যদি যুক্ত হতে পারি, নিজেকে খুবই ভাগ্যবতী বলে মনে করব।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।